Movie তো আমরা অনেকই দেখি, কিন্তু এমন খুব কম মুভিই থাকে যা আমাদের হৃদয়ে গেঁথে থাকে, যার রেশ থাকে আমাদের হৃদয়ে অনেক দিন পর্যন্ত। আজকে অনেক দিন পরে তোমাদের মাঝে এমনই একটি গল্প নিয়ে আসলাম। আমি তোমাদেরকে নিশ্চিত করে বলতে পারি, গল্পটি শেষ হতে হতে তোমাদের চোখের কোণে একটু হলেও জল আসবে। গল্পটি শুরু করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। গল্পটির নাম Be with you. গল্পটি 2016 সালে মুক্তি পেয়েছে। তো চলো গল্পটি শুরু করা যাক। মুভির শুরুটা করা হয় একটি গল্পের মধ্যে দিয়ে, যেখানে মেঘেদের মধ্যে লুকিয়ে থাকা একটি দুনিয়া সম্পর্কে বলা হয়, যার নাম ক্লাউড নাইন। মানুষের বিশ্বাস অনুযায়ী এই দুনিয়াটি আকাশের উপরে রয়েছে। সেখানে কেউ মারা গেলে তার আত্মা ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ না তার কাছের মানুষেরা তাকে ভুলে যায়। এই দুনিয়াতে একটি পেনগুইনকেও দেখা যায়, যে মেঘের মধ্যে তৈরি হওয়া একটি গর্ত দিয়ে তার ছেলেকে দেখে রোজ কাঁদত। অনেকদিন পর হঠাৎ বৃষ্টি শুরু হয় এবং সেই পেঙ্গুইনটি লুকিয়ে বৃষ্টি নিয়ে আসা একটি ট্রেনে করে পৃথিবীতে নেমে আসে। স্টেশনে নামতেই তার ছেলেকে দেখতে পায় এবং দুজনেই আবেগপ্রবণ হয় একে অপরকে জড়িয়ে ধরে। পেঙ্গুইন আর তার বাচ্চা অনেক মজা করতে থাকে। সেখানে খেলাধুলার পাশাপাশি মা পেঙ্গুইন তার বাচ্চাকে রোজকার কাজ করার পদ্ধতিও শিখিয়ে দেয়, যাতে সে নিজের খেয়াল রাখতে পারে। এই সময় মা পেঙ্গুইনের কাছে একটি পরী আসে, যে তাকে মনে করিয়ে দেয় যে সে শুধুমাত্র বৃষ্টির সময় তার বাচ্চার সঙ্গে থাকতে পারবে, অর্থাৎ এবার বৃষ্টি থেমে গেলে তাকে ফিরে যেতে হবে। এটা শুনে মা পেঙ্গুইন মন খারাপ করে, কিন্তু তারপরও ভারাক্রান্ত মন নিয়ে তার ছেলেকে বিদায় জানিয়ে ক্লাউড নাইনে ফিরে আসে। সে আগের মতো তার ছেলেকে মেঘে ঢাকা গর্ত দিয়ে দেখে, কিন্তু এবার তার মুখে হাসি দেখা যায়। এভাবেই সেই বাচ্চাটি যে বইটি পড়ছিল সে বইটি বন্ধ করে মন খারাপ করে তার ঘরের বাইরে দেখতে থাকে। তার বাড়িতে কিছু লোক উপস্থিত ছিল যারা তার মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য এসেছিল। এখানে আমরা ছেলেটির নাম জানতে পারি, যার নাম ছিল জিও। জিও এই লোকেদের কথা বলতে শুনতে পায় যে সে যখন জন্মেছিল তারপর তার মায়ের শরীর খারাপ হওয়ার কারণে সে মারা যায়। এবার জিও নিজেকে তার মায়ের মৃত্যুর কারণ হিসেবে মনে করে এবং এই কথা বিশ্বাস করতে থাকে যে সে বৃষ্টির সময় অবশ্যই ফিরে আসবে, কারণ বইটি তার মাই তাকে দিয়েছিল। জিও এবং জিন। জিন হলো জিওর বাবা। জিওর মায়ের মৃত্যুতে পুরোপুরি সে ভেঙে পড়েছে, কিন্তু তারা বেঁচে থাকার সাহস রেখে কোনোভাবে জীবন কাটাচ্ছিল। আমরা দেখতে পাই যে সে স্কুলে সুইমিং পুল পরিষ্কার করার কাজ করে। জিওর ঘুম না আসলে সে তার মায়ের কাপড়ের আলমারিতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে জিন কোনোভাবে তার জন্য সকালের খাবার বানায়। এই সমস্ত কাজ জিন পারতো না, কিন্তু সে জিওর জন্য চেষ্টা করতে থাকতো। এভাবেই বাবা এবং ছেলে একে অপরের সঙ্গে এই পরিবেশে থাকতে শিখে গিয়েছিল। যখন জিন তার ছেলেকে জাগাতে আসে তখন তাকে তার ঘরে দেখতে না পেয়ে সে বুঝে যায় যে সে তার মায়ের আলমারিতে শুয়ে আছে এবং সে সেই আলমারি খুলে তাকে জাগায়। তারপর জিও উঠে প্রথমে টিভির সামনে গিয়ে দাঁড়ায়, যেখানে খবর চলছিল যে খুব তাড়াতাড়ি বৃষ্টি হতে চলেছে। জিও তার বাবাকে জিজ্ঞাসা করে যে বৃষ্টি কি প্রতি বছরই হয়? তার বাবা বলে হ্যাঁ, বৃষ্টি প্রতি বছরই হয়। সে তার বাবাকে আরো প্রশ্ন করে যে বৃষ্টির সিজন হলেই কি তার মা ফিরে আসবে? এই কথার উত্তরে তার বাবা তাকে কোনো জবাব দেয় না। তারা স্কুলে যাওয়ার জন্য বেরোয়। বেরোনোর সময় জিও তাকে তার ওষুধের কথা মনে করিয়ে দেয়, যা খাওয়ার পর দুজনেই সুয়ায়ের ছবিতে চুমু খেয়ে বেরিয়ে যায়। সুয়া এখানে তাদের মা, যে মারা গিয়েছিল এক বছর হয়েছে। জিনের এই ওষুধের পেছনের রহস্য আমরা পরে জানতে পারবো। সাইকেলে করে জিওকে স্কুলে ছেড়ে দেওয়ার পর তাকে হুং এর দোকানে আসতে বলে, যেখানে সে তাকে রোজ আনতে যায়। হং জিনের বন্ধু ছিল, যে প্রায়শই জিওর খেয়াল রাখতো। স্কুলের ছুটি হওয়ার পর জিও হং এর কাছে চলে আসে, যেখানে সে তার মন খারাপের কারণ জিজ্ঞাসা করে। জিওর স্কুলে একটি দৌড় প্রতিযোগিতা ছিল, যেখানে সবাই সবার বাবার সঙ্গে অংশ নিচ্ছিল, কিন্তু জিন অংশ নিতে পারছিল না। হং এর পেছনের কারণটা জানতো, কিন্তু সেও জিনকে কিছু বলে না, বরং সে তাকে প্রতিশ্রুতি দেয় যে জিনের বদলে সে তার সাথে প্রতিযোগিতায় অংশ নেবে। তখনই জিন সেখানে এসে তাদের কথা শুনতে পায় এবং তার ছেলেকে খুশি দেখে হাসতে থাকে। এভাবে দৌড় প্রতিযোগিতার দিন চলে আসে, যেখানে জিও পৌঁছে যায়, কিন্তু জিন সেখানে আসে না। সে তার সুইমিং পুলের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তখন কিছু বাচ্চা জিওকে খেপাতে থাকে এবং তার বাবার দৌড় প্রতিযোগিতায় আসেনি সেই জন্য তাকে কটূক্তি করতে থাকে। এই কথা শুনে জিও মন খারাপ করে এবং হংকে তার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে মানা করে দেয়। তখনই জিন সেখানে এসে তার ছেলের হাত ধরে তার সাথে দৌড়ানোর জন্য রাজি হয়ে যায়। দৌড় প্রতিযোগিতা শুরু হয়। সেখানে জিন প্রথমে আস্তে আস্তে দৌড়ায়, কিন্তু জিওকে হতাশ দেখে সে জোরে দৌড়ানো শুরু করে। তারপর সমাপ্তি লাইনের কাছে পৌঁছতেই হঠাৎ সে অজ্ঞান হয়ে যায় এবং হং এসে তাকে সঙ্গে সঙ্গে ধরে নেয়। পরবর্তীতে দেখানো হয় যে জিও জিনের সাথে বাড়ি ফিরছে। সেখানে আমরা দেখতে পারি তার বাবা তাকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না। পরের দিন সকালে বৃষ্টি শুরু হয়, যার আওয়াজে জিও ঘুম থেকে ওঠে এবং জিনকেও জাগিয়ে দেয়। জিন না চাইলেও জিওর খুশির জন্য তার সঙ্গে রেল স্টেশনে চলে আসে। সেখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরও কেউ আসে না। তখন জিও হতাশ হয়ে পড়ে। তারা দুজনে স্টেশন থেকে বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু যেই তারা দুজন স্টেশন টানেলের কাছে পৌঁছায় তখন তারা অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পারে এবং দূরে একটি মহিলাকে বসে থাকতে দেখে। জিন ভয় পেয়ে যায়, কিন্তু জিও চিৎকার করতে করতে সেই মহিলার দিকে দৌড়ে যায়। যখন সেই মহিলাটি নিজের মুখ দেখায় তখন জিন খুব অবাক হয়, কারণ সে আর কেউ নয়, সুয়াই ছিল। জিও তাকে মা বলে ডাকতে শুরু করে, কিন্তু সুয়ার চেহারা থেকে স্পষ্ট যে তার কিছুই মনে নেই। তবুও জিও সুয়ার হাত ধরে তাকে বাড়ি নিয়ে আসে, যেখানে জিনের এখনো তার চোখে বিশ্বাস হচ্ছিল না। জিন তার পেছনে পেছনে আসে। জিও সুয়ার ছবি দেখিয়ে তাকে সবকিছু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে। তখন জিন তাকে চুপ করিয়ে বাথরুমে নিয়ে যায়। সে জিওকে বোঝানোর চেষ্টা করে যদি সে হঠাৎ করে তাকে সবকিছু বলে দেয় তাহলে হয়তো সুয়ার শরীর খারাপ হয়ে যাবে। জিও তার বাবার কথা মেনে কাউকে কিছু না বলার প্রতিশ্রুতি দেয়। তারা দুজনে মিলে কোনোভাবে তাকে এই কথাটা বিশ্বাস করায় যে সে একটি দুর্ঘটনার কারণে সবকিছু ভুলে গেছে। রাতে জিন যখন তার ঘরে আসে তখন জিওকে সুয়ার সাথে ঘুমাতে দেখে হাসতে থাকে। জিন এখনো সুয়ার ফিরে আসাকে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু আপাতত সে এই মুহূর্তগুলো আনন্দের সাথে কাটাতে চাচ্ছিল। পরের দিন তাদের দৈনন্দিন জীবন শুরু হয়ে যায়, যেখানে জিন কাজে চলে যায় আর জিও স্কুলের জন্য তৈরি হতে থাকে। সুয়া জিওকে তৈরি হতে সাহায্য করে। তারপর জিন তাকে স্কুলে দিয়ে আসে। জিন চলে যাওয়ার পর জিও স্কুল থেকে পালিয়ে বাড়ি চলে আসে এবং সুয়াকে এই মিথ্যে কথা বলে যে আজ তার শিক্ষিকা আসেনি। জিও শুধু তার মায়ের সাথে বেশি সময় কাটাতে চাইছিল। দুজনে একসাথে অনেক খেলে এবং অনেক মজা করে। সুয়াও তার পরিবারের খুশি দেখে বেশ খুশি হয়। তখনই কাজ থেকে জিন বাড়িতে ফিরে আসে এবং দেখতে পায় সুয়া ও জিও একসাথে বক্সিং খেলছে এবং দেখতে পায় খাবার টেবিলে কোনো খাবার রান্না করা নেই, তাই সে নিজেই বাধ্য হয়ে খাবার রান্না করতে যায় এবং খাবার রান্না করে। খেতে বসে জিও তার মাকে বলে যে সে এই খাবার খাবে না, সে তার মায়ের হাতের পাস্তা খেতে চায়। কিন্তু জিও কিভাবে পাস্তা রাঁধতে হয় তা ভুলে গিয়েছিল। তারপরও সে তার ছেলের মন রক্ষার জন্য পাস্তা রান্না করতে যায়। যখন সে গরম তেলে পাস্তা ছাড়ে তখন সব ছিটে বাইরে আসতে থাকে। এই দেখে জিও টেবিলের নিচে লুকিয়ে পড়ে এবং জিন গিয়ে তার স্ত্রীকে জড়িয়ে ধরে যাতে তার গায়ে আঘাত না লাগে। ফলে সব পাস্তাগুলো ছিটে তার পিঠে লাগে এবং তার পিঠ পুড়ে যায়। সুয়া জিনের পিঠে মলম লাগিয়ে দেয় এবং তাদের অতীত সম্পর্কে জিজ্ঞাসা করে, যা জানার জন্য সে অধীর আগ্রহী ছিল। জিন তাকে তাদের গল্প বলতে শুরু করে, যার সাথে আমাদের তাদের অতীতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। স্কুলে সুয়া একজন সুন্দর এবং জনপ্রিয় মেয়ে ছিল, যাকে জিন পছন্দ করত। জিন নিজে বেশ শান্ত প্রকৃতির ছিল এবং বেশিরভাগ সময় সুইমিং এ কাটিয়ে দিত। একদিন জিন একটি পেন্সিল কুড়িয়ে পায় যা সুয়ার ছিল। তার বন্ধু হং তাকে সুয়ার সঙ্গে কথা বলার পরামর্শ দেয়, কিন্তু সে খুবই শান্ত প্রকৃতির ছিল এবং ভীত ছিল, তাই সে তার সাথে কথা বলতে পারে না। এরপরে তাদের স্কুলের বিদায়ের দিন আসে। সেদিন সুয়া সবার কাছ থেকে তার একটি ডায়েরিতে অটোগ্রাফ নিচ্ছিল এবং সবশেষে সে জিনের কাছেও তার অটোগ্রাফ নিতে আসে এবং জিন তাকে তার অটোগ্রাফ দিয়ে দেয়। এরপরে সে এবং জিন আলাদা হয়ে যায়। সে একটি লোকাল কলেজে ভর্তি হয় এবং সুয়া একটি বড় ইউনিভার্সিটিতে ভর্তি হয়। জিন প্রতিদিনই তাকে টেলিফোন বুথ থেকে ফোন করত তার সাথে কথা বলার জন্য, কিন্তু যখনই সুয়া হ্যালো বলতো সে তখনই ফোনটি কেটে দিত। একদিন যখন সে আবার ফোন করে তাকে হ্যালো বলে, তখন তার বন্ধু হং এসে জোর করে তাকে কথা বলতে বাধ্য করে। তাই জিনকে সুয়ার সাথে বাধ্য হয়েই কথা বলতে হয় এবং তারা দুজনে অনেক কথা বলে। দুজনে পরের দিন দেখা করার জন্য রাজি হয়। জিন আনন্দে পাগল হয়ে যায়। পরের দিন তারা দুজনে স্কুলের সামনে দেখা করে, যেখানে জিন সুয়াকে তার সাথে দুপুরের খাবার জন্য নিয়ে যায়। দুজনে খুব মজা করে, যেখানে তারা দুজনেই এই দিনটি শেষ করতে চাইছিল না। তাদের গল্প এখানেই থেমে যায়, কারণ জিওর সুয়াকে ছাড়া ঘুমাচ্ছিল না, তাই সে তার কাছে এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন জিন তার কাজে খুব খুশি থাকে, কারণ সে টিভিতে খবরে শুনতে পায় যে আরো বেশ কিছুদিন বৃষ্টি হবে। যখনই সে তার কাজ শেষ করে তখনই হং তাকে দেখা করার জন্য ডাকে, যেখানে সে গিয়ে জানতে পারে যে হং তার জন্য একটি মেয়ের সাথে ডেট ঠিক করে রেখেছে। এটা শুনে জিন সেখান থেকে চলে যেতে শুরু করে, যাকে হং থামানোর চেষ্টা করে, কিন্তু জিন তার কথা শোনে না। রাতে হং জিনের বাড়িতে আসে মাতাল হয়ে, যেখানে সে বাড়িতে এসে চিৎকার করতে শুরু করে। এই চিৎকার শুনে সুয়াও তার ঘর থেকে বেরিয়ে আসে। সুয়াকে দেখে হং খুবই হতবাক হয়ে যায় এবং ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে তাড়াতাড়ি পালিয়ে যায়। এখানে জিনও খুব হতবাক হয়। ভিতরে আসার পর সুয়া জিনকে তাদের গল্প আবার বলতে বলে, যার সাথে সাথে আমাদের আবার অতীতে ফিরিয়ে নেওয়া হয়। জিন আর সুয়া সিনেমা দেখতে এসেছিল। এখানে জিন তার হাত ধরার চেষ্টা করে, কিন্তু তখনই পেছনে বসে থাকা লোকটি তার পা জিনের সিটের মাঝখানে রেখে দেয়। জিন তারপর তার হাত ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু সে সফল হয় না। যখন এই মুভি শেষ হয় তখন বাইরে বৃষ্টি শুরু হয়ে যায়। তারা বৃষ্টির জন্য যেতে পারে না এবং তখন বাইরে সুয়া তার হাঁটি জিনের পকেটের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর একটি ধাক্কার সাথে গল্পটি আবার বর্তমানে আসে, যেখানে সুয়া ঠিক আগের মতনই জিনের পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দেয় এবং জিনও আনন্দের সাথে তার হাত ধরে নেয়। পরের দিন জিন শুয়াকে একটি সুন্দর জায়গায় ডেট করতে নিয়ে যায়, যেখানে তারা তাদের প্রথম উপহার বিনিময় করে। এবার তারা তিনজন একটি সুখী পরিবারের মতো থাকতে শুরু করে, যেখানে প্রতিটি দিন মজা এবং হাসিতে ভরা ছিল। কেউই চাইছিল না যে মুহূর্তগুলো কখনো শেষ হোক, কিন্তু প্রতিটি জিনিসেরই একটি সমাপ্তি হয়। একদিন যখন তারা তিনজন পিকনিক থেকে ফিরছিল, তখন জিন অজ্ঞান হয়ে যায়। তার চোখ বাড়িতে খোলে, যেখানে শুয়া চিন্তিত হয় তার পাশে বসেছিল। সে তার রোগের কারণ জিজ্ঞাসা করে। এর উত্তরে জিন তাকে বলতে শুরু করে এবং সিন চলে যায় আবার অতীতে। সে শুয়ার সাথে তৃতীয় ডেটের পর ফিরে এসেছিল। তখন সে সুইমিং প্রতিযোগিতার ফাইনালের জন্য মন দিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছিল। এভাবেই হঠাৎ সে সুইমিং করতে গিয়ে অজ্ঞান হয়ে যায় এবং ডাক্তারের কাছ থেকে জানতে পারে যে তার মস্তিষ্কে এমন একটি রোগ রয়েছে যার কারণে সে যদি বেশি কঠোর অনুশীলন করে তাহলে সে অজ্ঞান হতে থাকবে। এই রোগের কোনো চিকিৎসা ছিল না, এর জন্য জিনকে সারা জীবন ওষুধ খেতে থাকতে হবে। এই কারণেই জিন জিওর দৌড় প্রতিযোগিতা অজ্ঞান হয়ে গিয়েছিল। জিন শুয়াকে তাদের অতীতের বাকি গল্প বলতে গিয়ে জানায় যে যখন জিন এই রোগ সম্পর্কে জানতে পারে তখন সে বুঝে যায় যে তার ভবিষ্যৎ শেষ হয়ে গেছে। সে শুয়ার জীবন নষ্ট করতে চাইছিল না, তাই সে তাকে ব্রেকআপের চিঠি পাঠিয়ে দেয়। শুয়ার সঙ্গে সঙ্গে তার কাছে এসে সব জানতে চায়, কিন্তু জিন সেগুলোর কোনো উত্তর দেয় না এবং শুয়াকে কাঁদতে কাঁদতে ফিরিয়ে দেয়। এভাবেই অনেক সময় কেটে যায়, কিন্তু জিনের শুয়ার বিচ্ছেদ সহ্য হচ্ছিল না। সে তার সাথে দেখা করতে তার ইউনিভার্সিটিতে চলে যায়, যেখানে শুয়াকে অন্য একটি ছেলের গাড়িতে করে যেতে দেখে এবং এটা দেখে সে ভাবে সে হয়তো শুয়ার নতুন বয়ফ্রেন্ড। এই কারণে সে আবার বাড়িতে ফিরে আসে। একদিন হঠাৎ শুয়া তাকে ফোন করে দেখা করতে বলে। জিন রেল স্টেশনে তার জন্য অপেক্ষা করতে থাকে, যেখানে শুয়া এসে জিনকে জড়িয়ে ধরে, কারণ সে কোনোভাবে তার এই রোগ সম্পর্কে জানতে পেরে গিয়েছিল। এইসব জানার পর শুয়া জিনকে জড়িয়ে ধরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে, যেখানে জিন এই কথা বলে তার গল্প শেষ করে যে যেদিন শুয়া জিনকে বিয়ে করার জন্য বলেছিল শুয়ার বাবা মা তাদের বিপক্ষে ছিল, কিন্তু শুয়া কারো কথা শোনে না। সে তার পড়াশোনা এবং পরিবার দুটিই সেরে দিয়েছিল শুধুমাত্র তার সাথে জীবন কাটানোর জন্য। এরপর তাদের জীবনে জিও আসে, যে তাদের আনন্দকে পরিপূর্ণ করে দেয়। পরের দিন সকালে তারা একসাথে জলখাবার খায়, যেখানে জিন টিভিতে বৃষ্টির মৌসুম শেষ হওয়ার খবর শুনে সঙ্গে সঙ্গে টিভি বন্ধ করে দেয়। শুয়া জিওকে ঘরের সমস্ত কাজ শেখায়, যা জিও খুব সহজেই শিখিয়েও নেয়। এবার ঘর পরিষ্কার করার সময় শুয়ার হাতে জিওর পেঙ্গুইনের বইটি আসে, যা দেখে সে আবেগপ্রবণ হয়ে যায়। শুয়া রাতে একা জিওর জন্মের ভিডিও দেখে খুব কাঁদে। পরের দিন জিওর বন্ধুর মা জিনকে ডেকে নিয়ে গিয়ে দেখায় যে তার ছেলে জিও তাদের গাড়িতে অনেক ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে দিয়েছে। জিও জিনকে এই কাজের কারণ জিজ্ঞাসা করলে জিন উত্তর দেয় যে সে তার বন্ধুকে বলতে শুনেছে যে যেদিন যেদিন তাদের গাড়িটি পরিষ্কার করা হয় সেই দিনই নাকি বৃষ্টি আসে এবং সে সেই জন্য পরিষ্কার করেছে যাতে বৃষ্টির সিজন না যায়। এই বলে সে কান্না করতে শুরু করে। এটা দেখে জিনও তার চোখের জল আটকাতে পারে না, তাকে জড়িয়ে ধরে সেও কান্না করে দেয়। জিন কিছুদিন আগে টানেলে কিছু লাকড়ি দিয়ে বেড়া দিয়ে দিয়েছিল, যেন সুয়া আবার সেখান থেকে ফিরে না যেতে পারে। কিন্তু আজকে সে সেখানে আবার পর্যবেক্ষণ করতে আসলে দেখা যায় কে যেন সেই লাকড়ির বেড়াগুলো সরিয়ে দিয়েছে। এটা দেখে সে বুঝতে পারে সে হয়তো সুয়াকে আটকে রাখতে পারবে না। রাতে সুয়া হং এর দোকান থেকে জিওর জন্য কেক এনে তার সঙ্গে জন্মদিন পালন করে, যেখানে জিন তাদের এই মুহূর্তটি তার ক্যামেরায় রেকর্ড করে নেয়। পরের দিন জিও স্কুলে চলে যায়, যেখানে তার স্কুলের একটি অনুষ্ঠান ছিল। সুয়া তার স্কুলে যাওয়ার জন্য বাইরে বেরোয়। তখন আকাশে তীব্র রোদ দেখে সে বুঝতে পারে যে তার ফিরে যাওয়ার সময় চলে এসেছে। তবুও সে জিওর স্কুলে গিয়ে তার অনুষ্ঠান দেখতে শুরু করে। জিনও যখন জিওর স্কুলে আসার জন্য বেরোচ্ছিল তখন সে দেখতে পায় তার বস পানিতে ডুবে যাচ্ছে। তার রোগ থাকা সত্ত্বেও সেই মানুষটিকে বাঁচিয়ে নেয়। জিনের শরীর খারাপ হয়ে গেলে হং এবং তার বন্ধু তাকে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে জিওর স্কুলের সিন দেখানো হয়, যেখানে সব স্টুডেন্টকে তাদের জীবন সম্পর্কে জিজ্ঞাসা করে। সবাই বলে। যখন জিনের বলার সময় আসে তখন সে বলে যে সে তার মাকে খুব ভালোবাসে। তার মা তাকে শিখিয়েছে কিভাবে জামা কাপড় ধুতে হয়, কিভাবে রান্না করতে হয়, কিভাবে চুলে ভালো করে শ্যাম্পু করতে হয়। এগুলো শুনে সবাই খুব আবেগপ্রবণ হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই সুয়া বাইরে দেখতে পায় যে রোদ উঠেছে। তখন সে বুঝতে পারে সে বেশিক্ষণ আর থাকতে পারবে না, তাই সে টানেলের দিকে যেতে থাকে। অনুষ্ঠান শেষে জিও বাড়ি ফিরে আসে। বাড়িতে তার মাকে দেখতে পায় না। বাইরে বেরিয়ে সে দেখতে পায় যে রোদ উঠেছে। সে বুঝতে পারে যে তার মায়ের হয়তো যাওয়ার সময় চলে এসেছে, তাই সে ছুটে টানেলের দিকে যেতে থাকে। অন্যদিকে জিনকে দেখানো হয়, যার প্রচুর কষ্ট হওয়ার সত্ত্বেও সে মাঝপথেই গাড়ি থামিয়ে নেয় এবং দৌড়ে সেও টানেলের দিকে যেতে থাকে। সুয়া টানেলের ভিতর চলে গিয়েছিল। সে পেছন থেকে জিওর আওয়াজ শুনতে পায় এবং সঙ্গে সঙ্গে ফিরে তাকায়। জিও কাঁদতে কাঁদতে তাকে থামানোর চেষ্টা করে, যার উত্তরে সুয়া তাকে বোঝায় যে তার ফিরে যাওয়াটা খুব জরুরি। এখানে জিও নিজেকে তার মায়ের মৃত্যুর জন্য দায়ী মনে করতে শুরু করে, কিন্তু সুয়া তাকে নিজেকে দোষ দেওয়া থেকে মানা করে এবং জানায় যে শুধুমাত্র তার জন্যই সে এত খুশি থাকতে পেরেছে। জিনও কাঁদতে কাঁদতে টানেল পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এখানে সে সুয়াকে টানেলের শেষে দেখতে পেয়ে কাঁদতে শুরু করে। সুয়া তার দিকে তাকিয়ে হাসে এবং এখানেই এই দৃশ্য শেষ হয়ে যায়। আমরা দেখতে পাই জিও এবং জিন তাদের জীবনে আরো ভালোভাবে বাঁচতে শুরু করেছে। তারা দুজনেই একে অপরের সাহায্যে বাঁচতে শিখে গিয়েছে। এখন জিনের রোগও ভালো হয়ে গেছে। মুভিটা শেষ হয়ে যায়। যখন জিন স্টোরে আসে তখন সেখানে সে একটি ডায়েরি পায়। ডায়েরির সাথে গল্পের সমস্ত রহস্য উন্মোচন হয়। আমরা জানতে পারি যে সুয়াও স্কুলে জিনকে পছন্দ করত। সে তার প্রতিটি কাজ লক্ষ্য করে খুশি হতো। এমনকি স্কুলের শেষ দিনে সেও জিন এর সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু সাহস করতে পারেনি। স্কুলের পর সেও ফোনের সামনে গিয়ে জিনকে ফোন করার কথা ভাবে, কিন্তু তার বন্ধু তাকে এটা করতে থামিয়ে দেয়। যেদিন জিন তাকে নিজে ফোন করেছিল তার খুশির কোনো সীমা ছিল না। যেদিন জিন তার সঙ্গে ব্রেকআপ করেছিল সে খুব খারাপভাবে ভেঙে পড়েছিল, কিন্তু যখন সে জিনকে তার ইউনিভার্সিটির বাইরে দেখে তখন সে খুব খুশি হয়। সে সেই সময় যে বন্ধুর সাথে গাড়িতে উঠেছিল সে শুধুমাত্রই তার বন্ধু ছিল, অর্থাৎ জিনের ভুল ধারণা ছিল যে সে তার বয়ফ্রেন্ড ছিল।
সুয়া মাঝপথে গাড়ি থামিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে নেমে জিনের পেছনে আসতে শুরু করে, কিন্তু রাস্তায় তার একটি বড় দুর্ঘটনা হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে টানেলের মধ্যে ছিল এবং জিও তাকে জাগাচ্ছিল। সে কিছুই বুঝতে পারছিল না, কিন্তু তারপরও সে জিন এবং জিওর সঙ্গে সমস্ত মুহূর্ত আনন্দের সাথে কাটায়। যখন তার চলে যাওয়ার দিন আসে এবং তারা টানেলের মধ্যে যায়, তখন তার চোখ হাসপাতালে খোলে। এটা তার কাছে একটি স্বপ্নের মতো মনে হয়, তাই সে সেই বাড়িটি খুঁজতে থাকে যেখানে সে ও জিন জিওর সঙ্গে থাকতে এসেছিল। সেই বাড়িটি তার স্বপ্নের মতোই ছিল, কিন্তু সেখানে অন্য কেউ থাকছিল। এবার অনেক ভাবার পর সুয়ার মনে খুব ভয় হয় যে সে জিনকে বিয়ে করার পর মারা যাবে, কিন্তু তার ছেলে জিওর খেয়ালই তার সাহস বাড়ানোর জন্য যথেষ্ট ছিল। সে জিন এর জন্য সবকিছু হারাতে রাজি ছিল, এমনকি নিজের জীবনও। এভাবেই সুয়া জিনকে ফোন করে এবং স্টেশনে তার সাথে দেখা করতে আসে। এটাই সেই দৃশ্য ছিল যেখানে ব্রেকআপের পর জিনের কল্পনায় সুয়ার সঙ্গে দেখা হয়েছিল। এখানেই সুয়া তাকে বিয়ে করার জন্য বলেছিল। সুয়া সময় অতিক্রম করে তার ভবিষ্যৎ দেখে নিয়েছিল, যা কোনো অলৌকিকতার চেয়ে কম ছিল না এবং এই সব ডায়েরিতেই লেখা ছিল। এরপরে আমাদের অনেক বছর সামনে নিয়ে যাওয়া হয়, যেখানে জিওকে সেই ডায়েরিটি পড়তে দেখা যায় যে এখন অনেক বড় হয়ে গিয়েছে। হং তার জন্য কেক নিয়ে আসে। এখানে আমরা সুয়া এবং হং এর মধ্যে হওয়া কথাবার্তা জানতে পারি, যা ছিল সুয়া হং এর কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিল যে সে জিওর প্রতিটি জন্মদিনে তার জন্য কেক নিয়ে যাবে। সুয়া হুয়াং এর কাছ থেকে জিওর জন্মদিনের জন্য একটি চিঠিও রেখে গিয়েছিল, যা পরে হংকে হাসতে দেখা যায়। এই তিনজনের হাসি মজার গল্প এখানেই শেষ হয়ে যায়। গল্পটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটি লাইক এবং কমেন্ট করে দিও। আর গল্পটি বুঝতে যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।